আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে ইরশাদ মুবারক করেন। আল্লাহর হাবিব বলেন, মান আকরামা শাহরুল্লাহি রমাদান, যেই ব্যক্তি মহান আল্লাহ পাকের মাস রমাদান শরীফ মাস, প্রত্যেকটা মাসই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, প্রত্যেকটা মাসই আল্লাহ। কিন্তু ওই আগের হাদিস শরীফ অনুযায়ী আমরা বুঝলাম রমাদান ও শাহরু উম্মতি, রমজান হচ্ছে নবীজির উম্মতের মাস। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির উম্মতের মাস কেন বলা হয়েছে? কারণ নবীজির উম্মত যাতে করে এই মাসে আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জন করতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার হাদিস শরীফে আল্লাহর হাবিব বলতেছেন, আল্লাহর হাবিব বলেন, মান আকরামা শাহরুল্লাহি রমাদান, যে ব্যক্তি আল্লাহ পাকের মাস রমাদান শরীফ মাসকে সম্মান করবে, আকরামাল্লাহু তাআলা বিল জান্নাহ, ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া নাজ্জাহু মিনান নার, এবং জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক তিনি পানা দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, জাহান্নাম থেকে পানা দান করবেন, জাহান্নাম থেকে দূরে রাখবেন, বিরত রাখবেন। এই রমাদান শরীফ মাসের ফজিলত অত্যন্ত বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরাতুল বাকারা 83 নম্বর আয়াত শরীফের মধ্যে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা শুনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে পবিত্র রমাদান শরীফ মাসের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পবিত্র রমাদান শরীফ মাসের রোজাকে তোমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে, যেই রকম ভাবে তোমাদের পূর্ববর্তী যারা ছিল, হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সকলের উপরেই রোজা ফরজ ছিল, কিন্তু রমজানের রোজা ফরজ ছিল না। রোজা ফরজ ছিল, ওনারা রোজা রাখতেন।
আল্লাহ পাক বলতেছেন, যেইভাবে তোমাদের পূর্ববর্তী উনাদের উপরে রমজান, উনাদের উপরে রোজাকে আমি ফরজ করে দিয়েছি, ঠিক একইভাবে তোমাদের উপরে তোমরা যারা আমার হাবিব আখিরি নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মত রয়েছো, তোমাদের উপরে আমি রমাদান শরীফ মাসের রোজাকে ফরজ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন ফরজ করে দিয়েছি? এই কেন শব্দের উত্তর আল্লাহ পাক তিনি দিচ্ছেন, আমি তোমাদের জন্য কেন রমজান শরীফের রোজাকে ফরজ করে দিয়েছি? এই রমাদান শরীফ মাসে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টি, জান্নাত কামিয়ে নেওয়া, জাহান্নাম থেকে স্থায়ীভাবে পানা চাওয়া এই রমজান শরীফ মাসে সম্ভব। লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া হাসিল করা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাকওয়া হাসিল করা। কেননা আমি রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে বলে দিচ্ছি, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, তোমরা তাকওয়া অবলম্বন করো, পাথেয় সংগ্রহ করো, তাকওয়া অবলম্বন করো। কেননা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর মূল্য নাই। সে কত বড় মন্ত্রী, কত বড় ম্যাজিস্ট্রেট, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, তার কোনো মূল্য নাই। আল্লাহ পাকের কাছে একটাই মূল্য, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। যার তাকওয়া বেশি, পরহেজগারি বেশি, খোদাভীতি বেশি, আল্লাহর ভয় বেশি, তারই সম্মান আল্লাহ পাকের কাছে আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে যত আল্লাহ পাকের ভয় তাকওয়া অর্জন করেছে, আল্লাহ পাকের কাছে তার তত সম্মান রয়েছে। এই রমজান শরীফ মাসে যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, এই কারণে রমাদান শরীফ মাসকে আমি নাজিল করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস শরীফের মধ্যে ইরশাদ মুবারক করেন রমজান শরীফের ফজিলত সম্পর্কে। এই রমাদান শরীফ মাস এমন একটা মাস, আন হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن ربكم يقول كل حسنة بعشر أمثالها إلى 700 ضعف। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর হাবিব তিনি ইরশাদ মুবারক করেন, নিশ্চয়ই বান্দার প্রত্যেকটা আমল মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি 10 গুণ বাড়িয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই 10 গুণ থেকে আল্লাহ পাক তিনি 70 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দার প্রতিটা আমল আল্লাহ পাক 10 গুণ বৃদ্ধি করে দেন। শুধু 10 গুণের মধ্যে তা ক্ষান্ত থাকে না, 10 গুণের মধ্যেই সীমাবদ্ধতা থাকে না। আল্লাহ পাকের হাবিব তিনি বলতেছেন ইলা সাবঈমিআতি দিউফিন, ওই আমলটাকে আল্লাহ 70 গুণে বৃদ্ধি করে দেন। জয় কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহর হাবিব তিনি বলেন, আল্লাহ পাক তিনি বলেন, আর রোজার প্রতিদান কি দিবেন? এই রোজার প্রতিদান ব্যতীত বাকি যত নামাজ কালাম ইবাদত বন্দেগী, যত জিকির ফিকির তাসবিহ তাহলিল আছে, দান সদকাত আছে, সব কিছুর আমল আল্লাহ পাক 1 গুণ থেকে 70 গুণ পর্যন্ত বাড়াইয়া দেন, কিন্তু রমজানের রোজা ব্যতীত। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন রোজার ফজিলত আবার আলাদাভাবে কি দেওয়া হয়েছে? সব আমল আপনি 70 গুণ বাড়িয়ে দেন, এই রোজার আমলটা কেন 70 গুণ বাড়িয়ে দেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আল্লাহর হাবিবকে ইরশাদ মুবারক করে বলেন, যেটা আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলেন, ওয়াসাউমু লি ওয়া আনা আজজি বিহি, এই রমজান শরীফের রোজা, এই রোজাটা আমি যখন এই রোজাটা রাখা হয় একমাত্র আমি রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বান্দা যদি ইচ্ছা করত পানির নিচে ডুব দিয়ে সে পানি খাইতে পারত। আমার বান্দা যদি ইচ্ছা করত ঘরের মধ্যে দরজা জানালা বন্ধ করে সে খাবার খাইতে পারত, কিন্তু সে আমি রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়েছে, আমি রব্বুল আলামিনকে ভয় করে সে কোনো খানা আহার খায় নাই, কোনো কিছু মুখের মধ্যে দেয় নাই, সারাদিন রোজা রেখেছে। এই রোজার প্রতিদান, যেহেতু রোজা আমি রব্বুল আলামিনের জন্য রেখেছে, এর প্রতিদান আমি আল্লাহ স্বয়ং নিজ হাত মোবারকে তাকে কিয়ামতের দিন দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন ভাবে দিব যা সে কল্পনাও করতে পারবে না, এত দেওয়া দেব, এমন দেওয়া দিব যেটা সে জীবনে কল্পনাও করতে পারে নাই, এমন ফজিলত আমি তাকে দিব, এত আমল তাকে দিব, এত বরকত, এত রহমত তাকে আমি দান করব। কেননা রোজাটা বান্দা আমি রব্বুল আলামিনের জন্য রাখে, সে ইচ্ছা করলে পানির নিচে ডুব দিয়ে পানি খাইতে পারতো কিনা?
পারতো।
পারতো কিনা? ইচ্ছা করলে পানির নিচে ডুব দিয়ে পানি খাইতে পৃথিবীর কেউ দেখতো? কেউ দেখতো না। ঘরের মধ্যে দরজা জানালা বন্ধ করে সে ইচ্ছা করলে খাবার খাইতে পারতো, পৃথিবীর কেউ তাকে দেখতো না। কিন্তু সে আল্লাহ পাকের ভয়ে তাকওয়া অর্জন করার জন্য পবিত্র রমাদান শরীফ মাসের রোজা রেখেছে। এই রোজার প্রতিদান আমি রব্বুল আলামিন আমি স্বয়ং নিজ হাত মোবারকে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি নিজ হাত মুবারকে দিব। ওয়াসাউমুল জান্নাতা মিনান নার। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, রোজাটা হচ্ছে ওয়াসাউমুল জান্নাতা মিনান নার, এই রোজাটা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য একটা ডাল স্বরূপ। ডাল কাকে বলা হয়? যুদ্ধের ময়দানে জিহাদ যখন করা হয়, জিহাদের ময়দানে একটা ডাল ব্যবহার করা হয়, শত্রুপক্ষের বিপক্ষের আঘাতগুলো এই ডাল দিয়ে সে আটক করার জন্য, ফিরানোর জন্য একটা ডাল ব্যবহার করা হয়। আল্লাহর হাবিব বলতেছেন এই রোজাটা হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ডাল স্বরূপ। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোজাটা কাল কিয়ামতের ময়দানে ঢাল হয়ে বান্দাকে, উম্মতকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে।
সুবহানাল্লাহ।
জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পরে বলতেছেন, আমরা যখন রোজা রাখি, পবিত্র রমাদান শরীফ মাস অথবা যে কোনো মাস, আমরা যখন রোজা রাখি, আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত আমাদের মুখের মধ্যে একটা দুর্গন্ধ হয়। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, হয় কিনা?
হয়।
একটা দুর্গন্ধ হয়, একটা দুর্গন্ধ আমাদের মুখের মধ্যে আসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, এই দুর্গন্ধটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কাছে মেশকে আম্বরের চাইতেও প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুর্গন্ধটা, বান্দার মুখের যে গন্ধটা, এটা আল্লাহ পাকের কাছে মেশকো আম্বরের চাইতেও প্রিয়। আর যদি কোনো ব্যক্তি ঝগড়াঝাটি করে, ওই জায়গার মধ্যে যদি কোনো রোজদার ব্যক্তি থাকে, রোজাদার ব্যক্তি থাকে, তার সাথে যদি কেউ ঝগড়াঝাটি করে, তখন যেন সেই রোজাদার ব্যক্তি বলে দেয় আমি হচ্ছি রোজাদার, কারণ তার সাথে ঝগড়াঝাটি করলে সেই রোজাদার কষ্ট পাবে। আর রোজাদার কষ্ট পাওয়া মানে আল্লাহ এবং আল্লাহর রসুল কষ্ট পাওয়া। রোজাদারের কত ফজিলত! আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
আল্লাহ পাকের যেই সমস্ত বান্দারা, আমি নবীর যেই সমস্ত উম্মতেরা, যে ব্যক্তি ঈমান এবং ইখলাসের সাথে পবিত্র রমাদান শরীফ মাসের রোজা রাখবে, আমার আল্লাহ তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈমান ওয়া ইহতিসাবান, ঈমান এবং ইখলাসের সাথে, তাকওয়ার সাথে, খুদাভীতির সাথে, আল্লাহ পাকের ভয়ের সাথে যদি রমাদান শরীফ মাসের রোজা রাখে, আল্লাহ পাকের হাবিব বলতেছেন ওই ব্যক্তির অতীত জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন কে?
আল্লাহ।
আল্লাহ অতীত জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। ওমান কামা লাইলাতুল কদর, এবং রমাদান শরীফ মাসের শেষ দশকে এমন একটি রাত্র রয়েছে লাইলাতুল কদর, যে রাত্রিটা লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ রাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই লাইলাতুল কদরের রাত্রে যদি আমার উম্মতেরা সারা রাত্র জেগে আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করে, আল্লাহ পাক তার পূর্বের অতীত জীবনের গুনাহগাতাগুলি মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র হাদিস শরীফের মধ্যে ইরশাদ মুবারক করেন, মান সামা রমাদান মিন আউয়ালি ওয়া ইলা আখিরি, যখন পবিত্র রমাদান শরীফ মাস চলে আসে, রমাদান শরীফ মাসের মিন লাইলাতিল মান সামা রমাদান মিন আউয়ালিহি ওয়া আখিরিহি খরাজা মিন যামবিহি, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, প্রত্যেক উম্মতের লাইলাতাল আখির আউয়ালিহি ওয়া আখিরিহি, পবিত্র রমাদান শরীফ মাসের প্রত্যেকটা রাত্রির শেষ ভাগের সময়, শেষ ভাগে প্রত্যেকটা রমাদান শরীফ মাসের প্রতিটা রাত্রির শেষ ভাগে আমার উম্মতেরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন উনার কাছে পানা চাওয়ার জন্য, রোজা রাখার জন্য, সাহারি খাওয়ার জন্য উঠবে, তখন তারা যদি আল্লাহ পাকের কাছে দোয়া করে, কান্নাকাটি করে, তাদের জীবনের অতীত জীবনের সমস্ত গুনাহ, পরবর্তী জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তাদের অতীত এবং ভবিষ্যতের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো হাদিস শরীফের মধ্যে ইরশাদ মুবারক করেন, ইয়াগফিরু লাহুম ফি আখিরি কুল্লি লাইলাতিন মিন রমাদান। প্রত্যেক রমাদান শরীফ মাসের প্রতি রাত্রের শেষ ভাগে বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ক্ষমা করে থাকেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমাদান শরীফের শেষ ভাগে, প্রতি রাত্রের শেষ ভাগে আল্লাহ পাক বান্দা বান্দিদেরকে ক্ষমা করেন। পবিত্র হাদিস শরীফের মধ্যে আরো আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজাদারের ফজিলত নিয়ে বর্ণনা করতেছেন। রোজাদারের কতটুকু ফজিলত? আন হযরত আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ক্বালা নাউমু সাইমিন, রোজাদার যখন ঘুমিয়ে থাকে, ইবাদাতুন, ওই রোজাদারের ঘুমটা আল্লাহ পাকের কাছে ইবাদতের সমান। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাউমু সাইমিন ইবাদাতুন, রোজাদার যখন ঘুমিয়ে থাকে রোজাদারের ঘুমটা আল্লাহ পাকের কাছে কি?
ইবাদত।
ইবাদত। একটা মানুষ সারা দিন ঘুমাইলো রোজা রেখে, আরেকটা ব্যক্তি সারা দিন আমল করলো রোজা না রেখে। ওই যে ব্যক্তি সারা দিন নামাজ রোজা হজ যাকাত করছে, তার থেকে যে ব্যক্তি রোজা রাখছেন, রোজা রেখে ঘুমিয়ে গেছেন, ওনার আমলটা বেশি হবে। সুবহানাল্লাহ। রোজার কত ফজিলত। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের পরবর্তী অংশে বলে দিচ্ছেন, ওয়াসামতুহু তাসবিহুন, রোজাদার যখন চুপ থাকে, রোজাদার যখন কোনো আমল ইবাদত বন্দেগী করে না, চুপ বসে থাকে, একা একা বসে থাকে, ওয়াসামতুহু তাসবিহুন, তার চুপ থাকাটা আল্লাহ পাকের কাছে তাসবিহ পাঠের সমান। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার চুপ থাকাটা আল্লাহ পাকের কাছে তাসবিহ পাঠের সমান। ওয়াসামতুহু তাসবিহুন ওয়া আমালুহু মুদাফুন, আর যে ব্যক্তি ওয়া আমালুহু মুদাফুন ওয়া দুআউহু মুস্তাজাবুন, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, রোজাদার যখন চুপ থাকে তার চুপ থাকাটা আল্লাহ পাকের কাছে তাসবিহ পাঠের সমান। আর রোজাদার যদি আল্লাহ পাকের কাছে কোনো দোয়া করে বসে, এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নির্ঘাত কবুল করে থাকেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই দোয়াটা ফিরিয়ে দেন না।
এই দোয়াটা ফিরিয়ে দেন না। এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া আমালুহু মুদাআফুন, এই দোয়াটা ওয়া দুআউহু মুস্তাজাবুন, দোয়াটাকে আল্লাহ পাক অবশ্যই কবুল করে,
সুবহানাল্লাহ,
অবশ্যই কবুল করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে এত ফজিলত বর্ণনা করার পর আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায় অনেকে রমাদান শরীফ মাস আসলে বিভিন্ন হোস্টেলের মধ্যে, সাস্টলের মধ্যে কাপড় বাইন্দা তারপরে ভিতরে চা খায়, আছে না?
আছে।
দেখবেন রমজান মাস আসতেছে, এখন পর্দা করবে মানুষ, সারা বছর পর্দা করার খবর নাই, রমজান মাস এলে কি করে? পর্দা করে, এরা পর্দায় থাকে। রমজান শরীফ মাস আসলে তাদের পর্দা শুরু হয়ে যায়। এই রমাদান শরীফ মাস এমন একটা মাস যেই মাসে যদি কোনো বান্দা বান্দিরা তাকওয়া অর্জন না করতে পারে, আর কোনো মাস নাই তাকওয়া অর্জন করার জন্য। কেন? এই রমাদান শরীফ মাস আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মান দাখালা রমাদান, যখন পবিত্র রমজান মাস আসে, ফুতিহাত আবওয়াবুর রাহমা ওয়া ফি রাওয়ায়াতিল উখরা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া ফি রাওয়ায়াতিল উখরা ফুতিহাত আবওয়াবুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। একাধিক বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যখন রমাদান শরীফ মাস চলে আসে, ওই রমাদান শরীফ মাস যখন চলে আসার পর ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সমস্ত রহমতের দরজাগুলো খুলে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া ফি রাওয়ায়াতিল উখরা, আরেক বর্ণনায় আসছে ফুতিহাত আবওয়াবুর রাহমা, সমস্ত রহমতের দরজা খুলে দেন, আসমানের দরজা খুলে দেন, রহমতের দরজা খুলে দেন। ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, একটা দরজা বন্ধ করে দেন, সেই দরজাগুলো হচ্ছে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবুল জাহান্নাম, জাহান্নামের দরজা একেবারে বন্ধ। আল্লাহ পাক জাহান্নামের দরজার মধ্যে তালা লাগিয়ে দেন। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং এই রমজান মাসে আরেকটা বিশেষ বিষয় রয়েছে, শয়তান আমাদেরকে সারা বছর ধোঁকা দেয়, রমজান মাসে শয়তান ধোঁকা দিতে পারে না। কারণ কি? ওয়াসুলসিলাতিশ শায়াতিন, ওই শয়তানকে আল্লাহ পাক শৃঙ্খলাবদ্ধ করে আল্লাহ পাক তাকে বেঁধে, হাত পাও বেঁধে, এক বর্ণনায় আসছে সাগরের মাঝখানে ফেলে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শয়তান যাতে আল্লাহর বান্দা নবীজির উম্মতদেরকে ধোঁকা না দিতে পারে, তার হাত পাও বেঁধে ফেরেশতারা তাকে ওই গভীর সমুদ্রের মধ্যে, সমুদ্রের মধ্যস্থানে নিয়ে তাকে ছেড়ে দেন, যাতে আল্লাহ পাকের বান্দা বান্দিদেরকে সে কি না করতে পারে, ওয়াসওয়াসা না দিতে পারে। তারপরেও আমরা, আমাদের জন্য আফসোসের বিষয়, শয়তানকে বেঁধে রাখার পরেও শয়তান আমাদেরকে দেখে খিলখিলায় আসে। এখন বললে শুনতে খারাপ শোনা যায়, শয়তান বলে আমি কি করব, আমার চাইতে বড় শয়তান পৃথিবীতে আছে।
ঠিক।
কারণ আগেই তো চাবিকাঠি দিয়ে সব ঠিক করছে। এখন শয়তান যাইতে হয় না কুবাকুবি মারামারি করার জন্য। এই রমাদান শরীফ মাস একমাত্র তাকওয়া হাসিলের মাস। এই মাস ব্যতীত অন্য কোনো মাসে তাকওয়া হাসিল করতে পারবে?